ছাত্র ছাত্রের অনুমতি নিয়ে সভা করেছেন হপাজুদ ইসলামের লোকগুলো আসছে গ্রাম থেকে আপনারা দেখেছেন সব ইয়ং এবং সবগুলা ছাত্র এবং অনেক মুরব্বি মাওলানা সবই ছিলেন মাওলানা আব্দুল আপনি তো জানেন যে সন্ধ্যা ছটা পর্যন্ত সমাবেশের অনুমতি ছিল এবং তার আগে সারা দিন কি ঘটেছে সেটাও নিশ্চয়ই আপনি জানেন মাওলানা আমাকে যদি কথা বলতে দেন আমি কথা বলবো নালে আমি কথা বলবো না ইউ ডোন্ট ইন্টারফেয়ার উই প্লিজ তাহলে আমি আপনার সাথে কথা বলবো না আপনি আমার কথা শেষ না হতে কথার মাঝখানে ইন্টারফিয়ার করবেন না দয়া করে আমি আপনাকে আমি আপনার যে রাজনৈতিক অভিজ্ঞতা আমার কম নাই যে দুজন বসে আছেন সেই দুজন হচ্ছে অনেক অভিজ্ঞ আমি রাজনীতিবিদ কি আপনার আপনার রাজনৈতিক অভিজ্ঞতা নিয়ে কোনো প্রশ্ন না আমি জাস্ট জিজ্ঞেস করেছি যে ছটা পর্যন্ত যে সমাবেশ ছিল আপনি নিশ্চয় জানেন না আমি আপনার সাথে কথা বলতে রাজি না নো নো আপনি যদি আমার সাথে ইন্টারফেয়ার করেন আমি কথা বলবো না আপনি আমার কথার মাঝখানে ডন্ট ইন্টারফেয়ার নি আমার কথা না আপনি আমাকে দাওয়াত দিয়েছো অনুমতি দিয়েছেন আপনি সেই দাওয়াতেই এবং অনুমতিত আমি সেখানে এসেছি আমি সেখানে বসে গিয়েছি আমাকে নিরস্ব মানুষকে গুলি করার অধিকারের সরকারকে দেওয়া হয়নি আজকে যারা আসছে তাদেরকে বাধা দিয়েছে তারা আওয়ামী লীগ অফিসের সেখানে পিস্তল উঠিয়ে গুলি করছে আপনি সবই দেখাচ্ছেন একাত্তরে কিন্তু আপনি যে আওয়ামী লীগ ছাত্রলীগের ছেলেরা যে নিরীহ মানুষগুলোর উপরে পিস্তল উঠিয়ে গুলি করেছেন আমার সহকর্মী সারিয়ার বলেছেন যে ওনারা ওনাদেরকে ওনারা যেভাবে অত্যাচার অবিচার করছে আল্লাহর কোরআন পড়াচ্ছে এগুলো দেখাচ্ছেন কিন্তু ছাত্রলীগের ছেলেরা যে অপেন গুলি করেছে সেটা আমার বন্ধু সারি বলে নাই আর ইসলামিক ফাউন্ডেশনের ডিজি স্যার তারা কেন ঢাকা আসলো তারা ঢাকা আসছে একটি কারণে আল্লাহ রসুলের বিরুদ্ধে সাবার থেকে যারা ব্লগার তারা অনেক কুটুক্তি করেছে সেই কারণে আসছে যদি আজকে শাহবাগের ছ মাস তিন মাস চার মাস ধরে রাস্তা বন্ধ করে তারা আজকে এই সভা করতে পারে তাহলে হেফাজুল ইসলাম না ছটা পর্যন্ত অনুমতি পেয়েছে ছটার পরে না আলো দুই ঘন্টায় থাকতো তিন ঘন্টায় থাকতো সকাল ছটা পর্যন্ত থাকত এই নিরস্ব লোকগুলোকে এভাবে লাইট বন্ধ করে দিয়ে যৌথ বাহিনী কত লোককে মেরেছে এটা তো আমার পার্টি আমার দল বলেছে আড়াই হাজার আমি তো বলবো যে এটার সংখ্যা আরো অধিক হতে পারে তাহলে সরকারে উচিত ছিল কত লোকে তারা নিরস্র মানুষকে গুলি করে হত্যা করেছে নিরীহ মানুষদেরকে সরকারকে প্রেস নোট করে দেয় আমাদের কোনো আপত্তি থাকবে না আমাদের ভুল হতে পারে সে ভুলটা তারা সংশোধন করে দেখ এটা তো তো আমরা